আলুর বাজার বৃদ্ধি পায় আলুর উৎপাদন, আলুর চাহিদা এবং আলুর রপ্তানিকে কেন্দ্র করে। নানান প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর যেহেতু সমগ্র পশ্চিমবঙ্গ, শুধু পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, এবছর সমগ্র ভারতবর্ষেই আলুর উৎপাদন কম হয়েছে। আর সেহেতু সমগ্র ভারতবর্ষের কোল্ড স্টোরগুলোতে আলু সংরক্ষণও যথেষ্ট পরিমাণে কম লক্ষ্য করা গেছে। প্রতিটি কোল্ড স্টোরে অন্যান্য বছরের তুলনায় 40,000, 50,000, কোথাও 1 লক্ষ প্যাকেট করে পার কোল্ড স্টোরে আলু সংরক্ষণ কম হয়েছে। আর প্রথম থেকেই আলুর উৎপাদন কম থাকায় আলুর বাজার ঊর্ধ্বমুখী রয়েছে এবং বেশি দামে গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ দামে আলু কোল্ড স্টোরগুলোতে সংরক্ষণ হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ বলে কথা নয়, সমগ্র ভারতবর্ষেই এভাবে এবছর লোড হয়েছে। আর আগামী দিনে আলুর বাজার বাড়বে, এটা একটা আশা সবার মধ্যেই আছে। কারণ বাজারে চাহিদার তুলনায় আমদানি যদি কম থাকে তাহলে বাজার বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। তাছাড়া এবছর উত্তরপ্রদেশের আলুর ফলন কম থাকায় উত্তরপ্রদেশের কোল্ড স্টোরগুলোতেও আলু বেশি দামে সংরক্ষণ হয়েছে। আর পশ্চিমবঙ্গের আলু যে সমস্ত মোকামগুলোতে রপ্তানি করা হয়, যেমন প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, বাংলাদেশ এবং প্রতিবেশী রাজ্য আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই রাজ্যগুলোতেও ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গ থেকে আলু রপ্তানি করা হয়। শুধু পশ্চিমবঙ্গের আলু এই রাজ্য ও দেশগুলোতে শুধু রপ্তানি হয় না, ইউপি থেকেও প্রচুর পরিমাণে আলু সেখানে রপ্তানি করা হয়। আর যেহেতু এবছর ইউপিতেও কোল্ড স্টোরগুলোতে আলু বেশি দামে সংরক্ষণ হয়েছে, আর তাই সেই সমস্ত মোকামগুলোতে আলু রপ্তানির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের সঙ্গে একটা কম্পিটিশন হবে, আর সেই কম্পিটিশনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাটা বেশি থাকবে বলে আশা করা যায়। বর্তমান সময়ে সমগ্র দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে, অপরদিকে অত্যাধিক গরমের কারণে দূর পাল্লার গাড়িতে আলু রপ্তানি করাটা কঠিন হয়ে যাচ্ছে, কারণ অত্যাধিক গরমের কারণে আলুর কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। তাছাড়া বর্তমানে চারদিকে নতুন শাকসবজির আবির্ভাব ব্যাপক হারে রয়েছে। বৃষ্টিপাত না থাকায় বাজারে শাকসবজির আমদানি বেশি থাকায় আলুর চাহিদা কিছুটা বর্তমানে কম রয়েছে। তাছাড়া বরাবরই আমরা দেখে আসছি বৃষ্টিপাত বাড়লে আলুর বাজার বৃদ্ধি পায়, কারণ অধিক বৃষ্টিপাত হলে বাজারে শাকসবজির আমদানি কমে যায় এবং কোল্ড স্টোরের আলুই তখন একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। তাছাড়া বাংলাদেশেও এবছর অধিক পরিমাণে ঠান্ডার কারণে আলুর ফলন যথেষ্ট কম হয়েছে, আর তাই বাংলাদেশে বর্তমানে আলুর বাজার দর সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। ভারতের এই নির্বাচন পর্ব শেষ হয়ে গেলেই ভারতের উত্তরবঙ্গ থেকে পুনরায় আলু রপ্তানি শুরু হবে। নমস্কার, আমি সুদীপ, আর আপনারা দেখছেন YouTube channel Sudip Anima potato news. আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আলুর বাজার দর, বন্ডের বাজার দর, রেডি আলুর বাজার দর কত আছে তার তথ্য নিয়ে। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা রেখে, অনুরোধ রেখে, আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা নিত্যদিনের আলুর বাজার দর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
যেহেতু উত্তরবঙ্গে এখনও চাষির কিছুটা ডাম্পের আলু রয়েছে, আর এই কারণে উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো এখনও খোলেনি, আর বর্তমানে এই ডাম্পের আলুই বাজারগুলোতে বিক্রয় করা হচ্ছে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় লাল হল্যান্ড আলুর 50 কেজির বাজার মূল্য চলছে 1100 টাকা থেকে 1150 টাকা 50 কেজি হিসেবে। আর এখানে জ্যোতি 50 কেজির আলুর বাজার মূল্য চলছে 900 টাকা থেকে শুরু করে 950 টাকা। আজ শালকুমার হাটে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর পরিলক্ষিত হচ্ছে 900 টাকা থেকে মিডিয়াম কোয়ালিটি আর হাই কোয়ালিটি 1000 টাকা 50 কেজি হিসাবে। কুচবিহার জেলায় দিনহাটায় আজ 50 কেজি রেডি চাষি ভাইয়ের জ্যোতি আলুর বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 950 টাকা। আর মাথাভাঙ্গায় 50 কেজি জ্যোতি আলুর বাজার 950 টাকা থেকে 1000 টাকা 50 কেজি হিসাবে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে 850 টাকা মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি 950 টাকা। ধূপগুড়িতে 50 কেজি লাল হল্যান্ড আলুর বাজার দর পরিলক্ষিত হচ্ছে 1100 টাকা থেকে শুরু করে 1150 টাকা। আর জ্যোতি 50 কেজির বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 1000 টাকা 50 কেজি হিসাবে। মালদা জেলায় 50 কেজি পোখরাজ সাদা আলুর বাজার দর আজ পরিলক্ষিত হচ্ছে 800 টাকা থেকে শুরু করে 850 টাকা। আর জ্যোতি আলু এখানে 900 টাকা থেকে 950 টাকা 50 কেজি হিসাবে। দার্জিলিং এবং কালিম্পং জেলায় 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 1200 টাকা থেকে শুরু করে 1350 টাকা 50 কেজি হিসেবে। বাজারে আলুর চাহিদাকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলো খুলতে শুরু করেছে। যদিও বর্তমানে বেশিরভাগ ব্যবসায়ীরাই আলু কোল্ড স্টোর থেকে নিকাশি করে বিক্রয় করছে এবং বন্ড কেনাবেচার পরিমাণটা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 950 টাকা থেকে ভালো জ্যোতি আলু ডালা হিসেবে বিক্রয় হচ্ছে 1150 টাকা 50 কেজি হিসেবে। আজ বীরভূম জেলার সাঁইথিয়ায় 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 1000 টাকা থেকে 900 টাকা মিডিয়াম কোয়ালিটি। আর হাইব্রিড আলু এখানে 50 কেজি গড় আলুর বাজার 1000 টাকা 50 কেজি হিসাবে। আজ বিষ্ণুপুরে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর 900 টাকা থেকে 950 টাকা। চন্দ্রকোনায় আজ রেডি 50 কেজি জ্যোতি আলুর বাজার 900 টাকা থেকে শুরু করে 980 টাকা। হুগলি জেলার গোঘাটে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার 1000 টাকা থেকে শুরু করে 1060 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় শালবনীতে আজ 50 কেজি রেডি গড় আলুর বাজার মূল্য 960 টাকা থেকে 1000 টাকা 50 কেজি হিসাবে।
বর্তমানে দক্ষিণবঙ্গে চাষি ভাইয়ের বন্ডের বাজার দর পরিলক্ষিত হচ্ছে 700 টাকা থেকে মিডিয়াম কোয়ালিটি শুরু করে হাই কোয়ালিটি 750 টাকা 50 কেজি বন্ডের বাজার দর হিসাবে। হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আপনাদের এখানে আলুর বাজার, বন্ডের বাজার কি আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরিশেষে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন, এটুকু আশা রেখে সুদীপ অনিমা পটেটো নিউজের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।